আজকে আমি তোমাদের কি গল্প শোনাবো জানো? আজকে আমি তোমাদের গোপাল ভাঁড়ের গল্প শোনাবো। গল্পের নাম চাদর চুরি। তাহলে সবাই মন দিয়ে শুনবে কিন্তু। গোপাল ভাঁড়ের গল্প চাদর চুরি। বাংলার ইতিহাসে বুদ্ধি আর কৌতুকের যার তুলনা নেই, সে হলো আমাদের প্রিয় Gopal Bhar. আজ শুনবে সেই কিংবদন্তির ঘটনা, চাদর চুরি, যেখানে গোপাল নিজের বুদ্ধি দিয়ে পুরো রাজ্যকে হাসালেন আর চোরকে শিখিয়ে দিলেন স্মরণীয় শিক্ষা। রাজবাড়িতে শীতের সকাল। নবাবপুর রাজবাড়িতে তখন কনকনে শীত। রাজা কৃষ্ণচন্দ্র নিজের প্রিয় কাশ্মীরি চাদরটা জড়িয়ে বারান্দায় গল্প করছেন মন্ত্রীর সঙ্গে। রাজা বললেন, এই চাদরটা কিন্তু খুব দামি, কেউ যেন হাতও না দেয়। মন্ত্রীমশাই বললেন, জি মহারাজ, এই চাদর রাজবাড়ির সম্মানের চাদর। গোপাল পাশেই দাঁড়িয়ে হাসছে। গোপাল বলল, মহারাজ, মানুষে মানুষে প্রেম থাকলে চাদর দিয়ে শরীর ঢাকতে হয় না, হৃদয়ে যথেষ্ট। সবাই হাসে। রাতে চাদর উধাও। রাতের বেলায় রাজা চাদর রেখে ঘুমাতে যান। সকালবেলায় উঠে দেখেন, রাজা বললেন, চাদর, আমার চাদর কোথায়? মন্ত্রী, নাপিত, দরবারিরা হুলস্থুল শুরু করল। মন্ত্রী বললেন, মহারাজ, রাজবাড়ির ভিতরেই কেউ চুরি করেছে। এইবার গোপাল এলো। গোপাল বললেন, মহারাজ, চোর দূরে নয়, এখানেই আছে। সবাই চমকে যায়। মন্ত্রী বললেন, কিভাবে জানলেন?
গোপাল বললেন, চাদরের টান পড়ে আছে বারান্দা থেকে রান্নাঘর পর্যন্ত, নিশ্চয় মোটা কেউ যে টানতে টানতেই গেছে। এবার সন্দেহ শুরু হলো। সবাই একে অন্যকে সন্দেহ করতে শুরু করলো। নাপিত বলল, আমি নই। রান্নার মুনি বললেন, চাদর আমার গায়ে মানাবে? রক্ষী বললেন, আমার তো ডিউটি। সবাই ঝগড়া করছে। গোপাল চুপচাপ দাঁড়িয়ে দেখে। এবার গোপালের বুদ্ধির ফাঁদ। গোপাল রাজাকে বললেন, মহারাজ, চাদর চোরের শরীরে এখনো ঠান্ডা লেগে থাকবে, তাকে ধরার সহজ উপায় আছে। রাজা বললেন, তা কি উপায়? গোপাল বলল, সকলকে রাজবাড়ির উঠোনে দাঁড় করান, তারপর জিজ্ঞেস করুন কাল রাতে কে ঘুমাতে পারেনি। চোরই কেবল জবাব দিতে দেরি করবে। সবাইকে দাঁড় করানো হলো। রাজা চেঁচালেন, কাল রাতে কার ঘুম ভেঙেছিল? সবাই একসঙ্গে, না মহারাজ, না না মহারাজ। কিন্তু একজন দেরি করল, রান্নাঘরের বাবুর্চি। এবার বাবুর্চির জেরা। রাজা বললেন, হ্যাঁ রে, তুই দেরি করলি কেন? বাবুর্চি তোতলাতে থাকে, মহারাজ, আমি আমি। গোপাল বললেন, মহারাজ, এই চোর। বাবুর্চি হাত জোর করে স্বীকার করে, রাজাবাবু, চাদর দেখে এত সুন্দর লাগলো, একটু জড়িয়ে দেখি ভেবেছিলাম, কিন্তু পরে ভয়ে রেখে দিতে ভুলে গেছি। কিন্তু এখানেই শেষ নয়। গোপাল বললেন, মহারাজ, চাদর শুধু চুরি হয়নি, ব্যবহারও হয়েছে। সবার চোখ গোল গোল।
গোপাল চাদর দেখিয়ে বলে, চাদরটি গায়ে দেওয়ার দাগ আছে, গরম ভাপার গন্ধও লাগছে, অর্থাৎ সে রান্নাঘরে বসে গরম নিতে চাদর ব্যবহার করেছে। সবাই হেসে ফেলল। রাজা সিদ্ধান্ত নেন। রাজা বললেন, তোর শাস্তি হবে বাবুর্চি, তবে। সবাই থমকে গেল। রাজা হেসে বললেন, শীতে তোকে একটা নতুন চাদর দেব, কিন্তু রাজ চাদর আর ছুঁলে কড়া শাস্তি আছে। বাবুর্চি হাঁটু গেড়ে প্রণাম করে। গোপালের পুরস্কার কি হবে? রাজা বললেন, আর গোপাল, তোমার বুদ্ধিতে আজ চোর ধরা পড়ল, তাই তোমাকে এক থালা রসগোল্লা পুরস্কার দেব। গোপাল বলল, মহারাজ, চোর যদি আবার চুরি করে তাহলে আরও রসগোল্লা দেবেন তো? রাজা হেসে বললেন, তুমি থাকলে চুরি করার সাহস কেউ পাবে না। গোপালের বুদ্ধির চক্রে চোর যেমন ধরা পড়ল, তেমনি পুরো রাজবাড়িতে আনন্দ ছড়িয়ে গেল। এভাবেই গোপাল ভাঁড়ের প্রতিটি দুষ্টুমি, প্রতিটি বুদ্ধি বাঙালির মনকে আজও আনন্দ দেয়। পরের পর্বে আরও এক মজার গল্প নিয়ে ফিরে আসব। তাহলে আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি এরকম সুন্দর সুন্দর গল্প পোস্ট করলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতন আমার ছোট্ট বন্ধুরা, টাটা।